আজকে এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যেটা খেলে তোমাদের এই গরমে কলিজা মন দুটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর পুরো রেসিপিটা যদি জানতে চাও দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। এতক্ষণে নিশ্চয়ই অনেকে বুঝতে পেরেছো যে আজকে আমি কিসের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, একদমই ঠিক ধরেছো, আজকে আমি ডাবের পুডিং বানিয়ে দেখাবো। তো ডাবটা আমি একটা চালনিতে ঝরিয়ে নিয়েছি পানিগুলো। আর এই তো দেখো, ডাবের ভিতর যে নারিকেল থাকে সেটা কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর ডাবের পানির ভিতরে আমি দিয়ে দিয়েছি আগার আগার পাউডার। আর ডাবটা যেহেতু এত মিষ্টি থাকে না, এর জন্য কিন্তু আমি এই ডাবের ভিতরে একটু চিনি দিয়ে দেখো আমি জাল করে নিলাম। আর পানিটা যখন একটু ঘন হয়ে আসবে, দুই তিনটা বলক চলে আসবে, তখন এই নারিকেলের উপর ঢেলে দিলেই হবে। ব্যাস হয়ে গেল। কিন্তু এখন নর্মাল তাপমাত্রায় আমরা রেখে দিব এমনিতেই আধা ঘন্টার মতো। যখন এই পুডিংটা ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু ফ্রিজে দুই তিন ঘন্টা রেখে দিবে। আর তোমাদের হাতে যদি সময় না থাকে ডিপ ফ্রিজে কিন্তু এক ঘন্টার মতো রেখে দিবে। ব্যাস হয়ে গেল। তারপরে বের করেই দেখবে চমক, কি যে মজা এই পুডিংটা। তোমরা যদি একবার না বানাও তাহলে কিন্তু বুঝতেই পারবে না। তো দেখো আমি কিন্তু ফ্রিজ থেকে সবগুলো বের করে নিয়েছি। আমি তিন ঘন্টার মতো রেখেছিলাম। আর এটা এখন আমি কেটে নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি যে কীরকম হয়েছে। আর আমার দুই রাজকন্যা তো দাঁড়িয়ে আছে যে কখন খাবে কখন খাবে, ওরা ওয়েট করছিল। এর আগেও আমি একবার বানাতে যেয়ে কিন্তু ফেল করেছিলাম, কারণ আমার আগার আগার পাউডারটা কিন্তু ভালো ছিল না। তোমরা কিন্তু চেক করে নিবে, ভালো ব্র্যান্ডের একটা আগার আগার পাউডার দিয়ে বানাবে, তাহলে কিন্তু পুডিংটা একদম পারফেক্ট হবে। আর এই তো দেখো আমার পুডিংটা কিন্তু হয়ে গিয়েছে। আর আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে, একদম জেলির মতো হয়েছে, শক্ত হয়েছে কিন্তু খুব সুন্দর। তোমরা ট্রাই না করলে আসলে বুঝতেই পারবে না যে ডাবের পুডিং যে এত মজার হয়। তো আমি কিন্তু আমরা চারজন চার পিস করে কেটে নিচ্ছি। তো দেখো উল্টিয়ে দিলাম, কারণ নারিকেলগুলো কিন্তু নিচে পড়ে গিয়েছে। আর নারিকেলগুলো যখন দাঁতে লাগে এত যে ভালো লাগে, আসলে তোমরা নারিকেল যারা পছন্দ করো তাদের কিন্তু খুবই ভালো লাগবে। আর আমার বাসায় তো সবাই নারিকেলটা খুব পছন্দ করে। আর দেখো প্রত্যেকটা বাটি কিন্তু সুন্দর মতো সেট হয়েছে। আমি একটা কেকের মোল্ডে বানিয়েছিলাম আর এই প্লাস্টিকের বক্সগুলোতে বানিয়েছি, তো সবগুলোই কিন্তু সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমার বাসার তো সবাই খুব পছন্দ করেছে। তোমাদের ভাইয়ার নাকি অনেক ভালো লেগেছে এই জিনিসটা, তো বলল এটা কিন্তু সব সময় বানাবে, অনেক মজা হয়েছে।
আর তোমরা কিন্তু ভাইয়াদের এভাবে নতুন নতুন আইটেম বানিয়ে খুশিও করতে পারো। আর বাসায় যদি কোনো গেস্ট আসে তাহলে তো কোনো কথাই নেই, একদম আনকমন এই জিনিসটা বানিয়ে দেবে, গেস্টরা কিন্তু খুব খুশি হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে দিবে কমেন্ট বক্সের মাধ্যমে। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর এই গরমে বেশি বেশি পানি পান করবে। আল্লাহ হাফেজ।